প্রাচীনকাল থেকেই পৃথিবীর প্রতিটি অঞ্চলে নিজস্ব পৌরাণিক প্রাণীর গল্প রয়েছে। কেউ বিশ্বাস করে যে তারা কেবল লোককাহিনীর অংশ, আবার কেউ বলে এই প্রাণীগুলো সত্যিই আছে। চুপাকোবরা, ফিনিক্স, পেগাসাস, মারমেইড কিংবা ড্রাগন, এদের নাম হয়তো আপনি গল্পে শুনেছেন অথবা বিভিন্ন সিনেমায় তাদের দেখেছেন। কিন্তু যদি বলি এদের কেউ কেউ ক্যামেরায় ধরা পড়েছে, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একসাথে দেখব বিশ্বের বিভিন্ন প্রান্তে দেখা আটটি রহস্যময় পৌরাণিক প্রাণী, যাদের অস্তিত্ব এখনও রহস্যে ঘেরা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে পরবর্তী কোনো ইন্টারেস্টিং এপিসোড মিস না করেন। তাহলে চলুন শুরু করা যাক প্রথম প্রাণী দিয়ে, চুপাকোবরা। চুপাকোবরা এমন এক রহস্যময় প্রাণী যে নাকি অন্য প্রাণীদের আক্রমণ করে এবং তাদের রক্ত চুষে খায়। উনিশশো পঁচানব্বই সালে পুয়ের্তো রিকোতে একবার শত শত গবাদি পশু অদ্ভুতভাবে মারা যায় এবং প্রত্যেকটি পশুর শরীরে ছিল দুটি ছোট দাগ, যেন কোনো কিছু তাদের রক্ত চুষে নিয়েছে। পরবর্তীতে অনেকেই মনে করেন এই প্রাণীর আক্রমণের কারণেই গবাদি পশুরা মারা গিয়েছিল। প্রত্যক্ষদর্শীরা বলে এটি লাল চোখওয়ালা আঁশযুক্ত এক ভয়ঙ্কর প্রাণী, যা দেখতে কিছুটা কুকুরের মতো। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো এই প্রাণীটি নাকি একাধিকবার ক্যামেরায় ধরা পড়তেও দেখা গেছে। কিন্তু এটি বাস্তব নাকি কেবলই কিংবদন্তি, সেই প্রশ্নের উত্তর আজও অজানা। ফিনিক্স। পৌরাণিক কাহিনীগুলোর মধ্যে সবচেয়ে রহস্যময় ও কিংবদন্তি সম প্রাণী হল ফিনিক্স। একটি বিশাল দেহ ও আগুনের মতো লাল ও সোনালি আভার জ্বলজ্বল করা এই পাখিটিকে সূর্যের প্রতীক বলা হয়। কথিত আছে ফিনিক্সের জীবন শেষ হওয়ার সময় সে নিজেই আগুনের ভেতরে প্রবেশ করে এবং তার শরীর আগুনে পুড়ে ছাই হয়ে যায় এবং সেই ছাই থেকেই জন্ম নেয় একটি নতুন ফিনিক্স, আগের চেয়েও উজ্জ্বল ও শক্তিশালী রূপে। এই অমর পাখির গল্প আজও বিভিন্ন সভ্যতার ইতিহাসে শোনা যায়, কিন্তু অনেকেই দাবি করেছেন তারা আকাশে উজ্জ্বল আগুনের গোলার মতো এক বিশাল পাখিকে উড়ে যেতে দেখেছেন এবং সেই দৃশ্য ক্যামেরায় ধারণও করেছেন,
Вау, класс!
যা মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায়। তবে ভিডিওটা কতটুকু সত্য সেটা এখনও রহস্য হিসাবেই রয়ে গেছে, কারণ এর সত্যতা আজও নিশ্চিতভাবে প্রমাণিত হয়নি। ইউনিকর্ন। ইউনিকর্ন পৌরাণিক কাহিনীতে সর্বাধিক বিখ্যাত ও রহস্যময় প্রাণী। এটি দেখতে খুব সুন্দর এবং সাদা। তাদের মাথায় একটি মাত্র শিং থাকে। ধারণা করা হয় সেই শিং থেকে এমন ঔষধ তৈরি করা যায় যা ভয়ঙ্কর রোগও নিরাময় করতে পারে। গল্পে বলা হয় ইউনিকর্ন মানুষের কাছ থেকে দূরে থাকে, কেবল একজন খাঁটি ও হৃদয় পবিত্র মানুষই তাদের কাছে যেতে পারে। কথিত আছে স্বপ্নে এই প্রাণীকে দেখলে তার ভাগ্য খুলে যায়। তবে অনেকেই বলেছেন এটি জঙ্গলের গভীরে অনেকবার ক্যামেরায় ধরা পড়েছে। ইন্দোনেশিয়ায় রেকর্ড হওয়া এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
কিন্তু প্রশ্ন হলো, এটি কি সত্যি ইউনিকর্ন নাকি শুধু একটি এডিটেড দৃশ্য? কারণ বিজ্ঞান অনুযায়ী বাস্তব ইউনিকর্ন কখনো প্রমাণিত হয়নি। তো আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্টে আপনার মতামত শেয়ার করবেন। মারমেইড। বন্ধুরা, মারমেইড সমুদ্রের সেই রহস্যময় প্রাণী যা হয়তো সবাই চিনে থাকবেন, তবে অনেকেই বিশ্বাস করেন না যে তাদের অস্তিত্ব সত্যিই আছে। কিন্তু এই ভিডিওটা অনেক মানুষকে বিশ্বাস করতে বাধ্য করেছিল। এই ভিডিওতে দেখা যাচ্ছে একটি মাছ ধরার নৌকায় জেলেরা যখন ছড়ানো জাল তুলছিল, হঠাৎ তাদের জালে একটি অদ্ভুত প্রাণী আটকে যায়। জেলেরা হতবাক হয়ে যায় দৃশ্যটি দেখে, কারণ তারা কখনো এমন কিছু দেখেনি এবং এই মুহূর্তটি ক্যামেরায় ধরা পড়ে, যা প্রমাণ হিসাবে রেকর্ড হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী মারমেইড মাঝে মাঝে মানুষের সামনে আসে, কিন্তু খুবই বিরল, কারণ এরা সাধারণত সমুদ্রের গভীরে থাকে। তবে এই দৃশ্যটি আমাদের ভাবিয়ে তোলে, না জানি সমুদ্রের গভীরে এখনও কত অজানা রহস্যময় প্রাণী লুকিয়ে আছে। বুরুং ইবলিস। বুরুং ইবলিস ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার লোককাহিনীতে এক রহস্যময় পাখি, যাকে বলা হয় অশুভ সংকেতের প্রতীক। বিশ্বাস করা হয় এই পাখি যখনই তার ভয়ঙ্কর চিৎকার দেয়, তখন অল্প সময়ের মধ্যেই কোনো না কোনো বিপর্যয় নেমে আসে। হতে পারে ঝড়, ভূমিকম্প কিংবা মৃত্যুও। ইতালিতে একবার এমনই এক পাখির দেখা মেলে, তখন কেউ তাকে ক্যামেরায় রেকর্ড করে। ভিডিওতে দেখা যায় একটি বিশাল কালো পাখি ধীরে ধীরে গির্জার মিনারের চূড়ায় উঠছে। তার দেহের গঠন কিছুটা মানুষের মতো। কিছু সময় সে মিনারের চূড়ায় বসে থাকে, এরপর হঠাৎ এক বিকট চিৎকার দিয়ে উড়ে যায়। এ ঘটনার পরের দিনই সেই এলাকায় নেমে আসে প্রবল ঝড় ও বজ্রপাত। স্থানীয়দের বিশ্বাস, যেখানেই বুরুং ইবলিস দেখা যায় সেখানেই অমঙ্গল আসন্ন। মানুসিয়া সেরিগালা। সাধারণত গল্প ও সিনেমায় আমরা তাদের সম্পর্কে শুনি, কিন্তু ইতিহাসেও এর অস্তিত্বের কিছু প্রমাণ রয়েছে। একসময় জার্মান সৈন্যরা গভীর জঙ্গলে এক অদ্ভুত প্রাণী লক্ষ্য করছিলেন এবং তারা অস্ত্র নিয়ে এগিয়ে যান প্রাণীটির দিকে। কাছে গিয়ে দেখে প্রাণীটা অদ্ভুত আকৃতি ছিল, শরীর কিছুটা মানুষের মতো, আবার কিছুটা বুনো পশুর মতো। তবে প্রাণীটা মৃত অবস্থায় পড়েছিল। আর এই পুরো ঘটনার দৃশ্য ক্যামেরায় ধরা পড়েছিল, যা পরবর্তীতে ইতিহাসে নথিভুক্ত হয়েছে। পেগাসাস। পেগাসাস হলো গ্রিক পৌরাণিক কাহিনীর এক উড়ন্ত ঘোড়া, যাকে পসিডন ও মেডুসার সন্তান হিসাবে মনে করা হয়। কথিত আছে এটি একটি রহস্যময়, শক্তিশালী এবং বিশেষ ধরনের প্রাণী। তবে সম্প্রতি জর্দানের একটি পাহাড়ি অঞ্চলে এই প্রাণীর দেখা পাওয়া যায়, যেখানে দেখা যাচ্ছে একটি সাদা ঘোড়া আকাশে উড়ছে। তার বিশাল ডানা ছড়িয়ে পুরো আকাশে ভেসে যাচ্ছে। ভিডিওতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ঘোড়াটির গতিবিধি, যেন সত্যিই আকাশে কোনো পৌরাণিক প্রাণী উড়ছে। তবে ভিডিওটি ইন্টারনেটে ভাইরাল হওয়ার পর অনেকে বিশ্বাস করছিলেন যে এই প্রাণীর অস্তিত্ব হয়তো সত্যিই আছে। আবার অনেকেই বলেছিলেন যে এটি এডিট ভিডিও।
নাগা। বন্ধুরা, এবার যে প্রাণীটির কথা বলবো সেটি দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম রহস্যময় কিংবদন্তি নাগা। এদের সম্পর্কে বলা হয় তারা নদী ও হ্রদের গভীরে বাস করে এবং মাঝে মাঝে মানুষ তাদের দেখা পায়। সম্প্রতি ইন্টারনেটে ছড়িয়ে পড়া এক ভাইরাল ভিডিওতে দেখা যায় আকাশে একটি অদ্ভুত উড়ন্ত প্রাণী, যার আকৃতি কিছুটা সাপের মতো, আবার কিছুটা ড্রাগনের মতো। যদিও দৃশ্যটি অনেকটা অস্পষ্ট ছিল, তবুও সেটি বিশ্বজুড়ে আলোচনার জন্ম দেয়। তবে এখানেই শেষ নয়, পরবর্তীতে আরেকটি ভিডিও ভাইরাল হয়, যেটি রেকর্ড করা হয়েছিল নিউ হ্যাম্পশায়ারের অরবান শহর থেকে, যেখানে রাতের বজ্রপাতের আলোয় একই রকম উড়ন্ত প্রাণীকে দেখা গেছে কিছু সেকেন্ডের জন্য, যা অনেকের মতে আবারও নাগার উপস্থিতির ইঙ্গিত বলে মনে হয়। তবে বেশিরভাগ মানুষ মনে করছিলেন ভিডিওটি আসলে ভিএফএক্স ক্রিয়েটেড, অর্থাৎ কম্পিউটার গ্রাফিক্স ব্যবহার করে তৈরি করা হয়েছে। তবুও ভিডিওটির বাস্তবতা নিয়ে এখনও বিতর্ক থামেনি। তো বন্ধুরা, আজ আমরা দেখলাম পৃথিবীর বিভিন্ন প্রান্তে যেসব রহস্যময় পৌরাণিক প্রাণীর অস্তিত্ব দেখা গেছে সেই সম্পর্কে। তবে কেউ বিশ্বাস করবে এগুলো কেবল কিংবদন্তি, আবার কেউ বলবে এগুলো সত্যিই আছে। কিন্তু আপনারা কি ভাবছেন, এগুলোর অস্তিত্ব কি সত্যিই আছে? নিচে কমেন্টে আপনার মতামত শেয়ার করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।